নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। এদেশের একটা রাজনৈতিক দল, ঠিক এদেশের বলা উচিত নয়, দেশের তো অবশ্যই, কিন্তু এ রাজ্যের বলা ভালো একটা আঞ্চলিক দল, সেই আঞ্চলিক দল আমাদের দেশের সমস্ত গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো, অর্থাৎ যে প্রতিষ্ঠানগুলোর ওপর একটা গণতন্ত্র নির্ভর করে, সেই প্রত্যেকটা প্রতিষ্ঠানকে এমনভাবে এমনভাবে আক্রমণ করা শুরু করেছে যাতে সামগ্রিকভাবে দেশের এই যে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক ব্যবস্থা, সেই গণতান্ত্রিক ব্যবস্থার প্রতিষ্ঠানগুলো মাঝে মাঝে প্রশ্নচিহ্নের সামনে পড়ে যাচ্ছে। অর্থাৎ মানুষের শ্রদ্ধার জায়গা কার্যত নড়িয়ে দেবার চেষ্টা করছে আমাদের রাজ্যের শাসক দল, যার নাম, পোশাকি নাম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। বর্তমানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তারা জোর করে বললেও দলটা সর্বভারতীয় দল আর নেই, আঞ্চলিক দল হিসেবে বর্তমান বর্তমান তাদের স্ট্যাটাস, কিন্তু তারা তাও বলবেন যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, অর্থাৎ আমাদের ওটাই স্ট্যাটাস, আমরা ওই নামটাই লিখব। সে ভিন্ন প্রসঙ্গ, সেটা নিয়ে কিছু বলতে যাচ্ছি না। কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার যে আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, তার সঙ্গে সংবাদ মাধ্যমকেও চতুর্থ স্তম্ভ বলা হয়, প্রত্যেকটা স্তম্ভকে এমনভাবে এমনভাবে আক্রমণ করতে শুরু করছে যাতে প্রত্যেকটা এই স্তম্ভের ওপর থেকে মানুষের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সেটা কোথাও নড়ে যায়। তৃণমূল কংগ্রেস নেতা আপনারা দেখছেন সম্মানীয় kunalghosh। আমি সম্মানীয় বললে আপনারা আমার কেউ দোষ নেবেন না, অনেকে আবার আমাকে মৃদু ভৎসনাও করেন, আমি আপনাদের কাছে সে ব্যাপারে আগে ক্ষমা চাই। এবং মাননীয় মন্ত্রী, রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য, অর্থমন্ত্রী এবং মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী, তিনি আজকে সাংবাদিক বৈঠকে বসেছিলেন এবং বিভিন্ন বিষয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। কিন্তু আজকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন এই সাম্প্রতিক বিভিন্ন বিষয় নিয়ে সিবিআই তদন্ত সংক্রান্ত কিছু বিষয়। kunalghosh কি জবাব দিলেন? kunalghosh বললেন যে কোর্ট যা বলেছে, আমাদের সরকারের তরফ থেকে যে সমস্ত আইনজীবী আছেন তারা সে বিষয়ে কথা বলবেন, কিন্তু কোথাও থেকে যদি কোনো বিচারপতির এজলাস থেকে যদি ঘন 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 দেখবেন, নাটকটা দেখবেন আপনারা কি ভঙ্গিমায় উনি বলেন, ওনার বলার ভঙ্গিমারা তো অনন্য, চাইলেও আপনি নকল করতে পারবেন না, ওটা ওনার পেটেন্ট। যাই হোক, তো সেই অনন্য ভঙ্গিমায় উনি বললেন যে ঘন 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 যদি একটা এজলাস থেকে বারবার এরকম সিবিআই আসতে থাকে তাহলে আমাদের ধরে নিতে হবে বা আমাদের বিষয়টা সন্দেহের ঊর্ধ্বে নয় যে আরো কোনো কোনো অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেখানে আছেন কিনা। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচারপতির আসন ছেড়ে তিনি পদত্যাগ করে বিজেপিতে যোগ দিয়েছেন, এখানে প্রার্থী হয়েছেন। kunalghosh এর ইঙ্গিতটা হচ্ছে কোনো কোনো বিচারপতি আগামী নির্বাচনে, এবং বললেনও স্পষ্ট করে, ইঙ্গিত কেন বলবো, আগামী নির্বাচনে তিনি বিজেপির প্রার্থী হওয়ার জন্য তিনি এই তৃণমূল সরকার বিরোধী, রাজ্যের সরকার বিরোধী বা তৃণমূল কংগ্রেস বিরোধী, বিজেপি পন্থী মনোভাব নিয়ে চলছেন কিনা সেই দিকে ইঙ্গিত করছেন। আমি বলতে চাইছি, গোটা দেশে নির্বাচন কমিশন কি করতে আছে? মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, তার মধ্যে আদালতকে নির্দিষ্ট করে, বিচারপতিকেও নয়, নির্দিষ্ট বিচারপতিকেও নয়, আজকে বলেছেন যে বিচার ব্যবস্থার মধ্যে, আদালতের মধ্যে তৃণমূল বিরোধী, রাজ্যের সরকার বিরোধী, বিজেপি পন্থী মনোভাব কাজ করছে, তার প্রমাণ নাকি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এ কথা বলার পরেও আমাদের দেশের নির্বাচন কমিশন, আমাদের দেশের বিচার ব্যবস্থা চুপ করে থাকবে কিসের জন্য? কিসের জন্য চুপ করে থাকবে? আপনারা হয়তো বলতেই পারেন যে ওনার কথার কে দাম দেয়, আদালত এসব বিষয়কে এড়িয়ে যায়। কিন্তু না, বারবার আমি আগেও বলেছি যে আদালতের উপরে এইভাবে অশ্রদ্ধা জন্মানোর দায়িত্ব যিনি নিয়েছেন, সাধারণ মানুষের মনকে বিষিয়ে দেবার দায়িত্ব যিনি নিয়েছেন, তার বিরুদ্ধে আদালত ব্যবস্থা নেবে না। আর কতদিন, কতদিন কোন বিচারপতিকে বাদ দিচ্ছেন? জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন তো তিনি বিজেপিতে যোগ দিয়েছেন, প্রার্থী হয়েছেন, তার কথা যদি সরিয়েও দিই, সিটিং জাজ যারা রয়েছেন, জাস্টিস রাজাশেখর মান্থা, মনে আছে আপনাদের? তার এজলাসের সামনে ভিড় করে বসে বসা হয়েছিল, তার বাড়িতে পোস্টার লাগানো হয়েছিল বাড়ির সামনে তার নামে। জাস্টিস অমৃতা সিনহা, তাকে কি না কি ভাষায় আক্রমণ করা হলো। জাস্টিস কৌশিক চন্দ্র, বিশ্বজিৎ বসু, এরকম কত নাম বলবো, কত নাম বলবো। এইভাবে আদালতের উপরে যদি আক্রমণ করতে থাকে তৃণমূল কংগ্রেস, এমনি নির্বাচন কমিশনকে তো আক্রমণ করেই থাকে, এক পাল্লায় চাপিয়ে বিজেপিকে, নির্বাচন কমিশনকে, আইন বিভাগ, বিচার বিভাগ, সমস্ত বিভাগকে, এমনকি যে সমস্ত সরকারি আহ বিভিন্ন তদন্তকারী সংস্থা আছে, ইডি, সিবিআই থেকে শুরু করে এনআইএ কে নিয়ে কি না কি বলছে আপনারা দেখছেন। আদালতের উপরেও যদি এরকম একটা কথা বলে নেন মুখের ওপরে, আদালতের উপরে আমার পূর্ণ আস্থা রয়েছে, আমাদের পূর্ণ আস্থা রয়েছে, তারপরে এইগুলো বলতে শুরু করেন। ছোট্ট একটা গল্প মনে পড়ে, বলি আপনাদের। একটা সভায় একজন গিয়ে বলেছিল যে আমি সভার সকলকে নমস্কার করছি, শুধু একটা নাম বলেছিল ঘনশ্যাম দা বাদ। আচ্ছা, সবাইকে নমস্কার করলে ঘনশ্যাম দা বাদ থাকে কি করে? এরা খালি বলে নেয় যে আদালতের উপর আমার পূর্ণ আস্থা আছে। পূর্ণ আস্থা যদি থাকে তাহলে কি করে বলে তৃণমূল কংগ্রেসের এই, কি বলবো, উনি তো আবার মুখপাত্র নন, এখন নেতা, রাজ্য সম্পাদক, তিনি বলেন যে বিচার ব্যবস্থার মধ্যে তৃণমূল কংগ্রেস বিরোধী, রাজ্যের সরকার বিরোধী, বিজেপি পন্থী মনোভাব কাজ করছে। বলতে পারে? এত বড় স্পর্ধা হয় তার। তারপরেও আদালত কোনো ব্যবস্থা গ্রহণ করেন না, তারপরেও নির্বাচন কোনো নির্বাচন কমিশন চুপ করে থাকে, কোনো ব্যবস্থা গ্রহণ করে না। কি জন্য? শুনুন তো কি বক্তব্য রেখেছেন, তারপরে আসছি আরো প্রয়োজনীয় কথা, শুনুন।
বিজেপি কোথায় লড়বে? বিজেপি তো আজ যাই হোক ভোটে নেই, এবার সিবিআইতে আছে, এনআইএতে আছে, কোর্টে আছে, কমিশনে আছে, দিল্লিতে বিভিন্ন সরকারি বডিগুলোতে আছে, এগুলোতে বিজেপি আছে। তো সুতরাং এসব নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। সন্দেশখালি রাজ্য সরকার যা যা করার করছিলেন, কিছু ঘটনা ঘটেছে, সংশোধন করা হয়েছে, স্টেপ নেওয়া হয়েছে। এরপর যদি মনে হয় যে আদালত কিছু দিয়েছেন, সেটা রাজ্য সরকার, প্রশাসন, তাদের আইনজীবীরা এর পরিপ্রেক্ষিতে কোর্টকে যা বলার বলবেন। আমি শুধু তার সঙ্গে একটা কথা বলি, আদালত এবং বিচার ব্যবস্থায় আমাদের পূর্ণ আস্থা আছে, পূর্ণ আদালত এবং বিচার ব্যবস্থায় আমাদের পূর্ণ সম্মান আছে। বিচার ব্যবস্থাকে সম্মান করি, তারাই শেষ কথা বলবেন। কিন্তু কোনো কোনো জায়গা থেকে যদি ঘন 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 সিবিআই হয়, তাহলে যেন মনে হয় আর একজন অভিজিৎ গঙ্গোপাধ্যায় অপেক্ষা করে আছেন যে এর পরের কোনো নির্বাচনে বিজেপির প্রার্থী হিসেবে তাকে বা তাদের কাউকে দেখা যাবে। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন, আদালতে বিচারপতিদের মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সরকার বিরোধী মনোভাব কাজ করছে। আদালতের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ সম্মান, পূর্ণ আস্থা দিয়ে বলতে চাই, অভিজিৎ গঙ্গোপাধ্যায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন আদালতের মধ্যে এবং বিচার ব্যবস্থার মধ্যে সরকার বিরোধী, তৃণমূল বিরোধী, বিজেপি পন্থী মনোভাব কাজ করছে। কেউ হয়তো জনসমক্ষে সরকারকে হেয় করার জন্য, ভোটের মুখে সরকারকে বিড়ম্বনায় ফেলার জন্য রায় দিচ্ছেন, অবজারভেশন দিচ্ছেন, এটা তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রমাণ করে দিয়ে গিয়েছেন। ফলে আদালতকে সম্মান জানিয়েও একটা কথা যেমন বলবো, যেটা আইন আইনের পথে চলবে, প্রশাসন তার উত্তর দেবে। পাশাপাশি এটাও বলবো, একজন অভিজিৎ সরাসরি ইস্তফা দিয়ে বিজেপিতে নাম লিখিয়েছেন, আরো দু একজন অভিজিৎ ওয়েটিং লিস্টে কোর্টে আছেন কিনা আমরা সন্দেহের অতীত নয় এই বিষয়টা।
কি বলবেন আপনারা? বিচার ব্যবস্থার এরপরেও চুপ করে থাকা উচিত? ব্যবস্থা গ্রহণ করা উচিত নয়? কোন দিকে ইঙ্গিত করছেন মাননীয় বিচারপতিরা? বিজেপি পন্থী, তারা তৃণমূল কংগ্রেস বিরোধী, সরকার বিরোধী, আর কি বলতে বাকি রাখলেন? ব্যবস্থা হবে না? আমরা আশা করব ব্যবস্থা হবে। সাধারণ মানুষের শ্রদ্ধা কখনো নড়ে যেতে পারে না দেশের বিচার ব্যবস্থার উপরে, ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থার উপরে সাধারণ মানুষের আস্থা নড়ে যেতে পারে না। যারা এই রকম অপপ্রচেষ্টা করবে, এই ধরনের কুকথা বলে, বাজে ইঙ্গিত করে, তারাই ধ্বংস হবে, তারাই ধ্বংস হবে, স্বাভাবিক নিয়মে ধ্বংস হবে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। একটা কথাই বলবো, কুণাল ঘোষের প্রতিবেদন দেখাচ্ছি, তার বক্তব্য দেখাচ্ছি বলে এড়িয়ে যাবেন না গোটা বিষয়টা। যে কথাটা বলতে চাইছে সে কথাটা কত বড় মারাত্মক, সেই জায়গাটায় দাঁড়িয়ে এই প্রতিবেদনটা আপনাদের কাছে আনলাম। আপনারা বলবেন comment বক্সে কি বলা উচিত, আপনারা অনেক ভালো জানেন, বলবেন। ধন্যবাদ।